প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, দারুণ। নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এখন সকালবেলার কাজ শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই। তরুণ অফিসে যাবে, তার জন্য এখন টিফিন বানাবো। চলুন যাওয়া যাক। টুপি পরেছি, খুব ঠান্ডা কিন্তু বন্ধুরা, টুপি পরে থাকতেই হবে। আমার রান্নাঘর উত্তরের দিকে, মারাত্মক ঠান্ডা। চলুন, রান্নাঘরের অবস্থা শোচনীয়। এক ছেলে খেয়ে বেরিয়ে গেছে, এই যে দুধ জাল দিয়েছি এখন। অনেক সকালবেলা ওঠা হয়েছে, কিন্তু এখন বানাবো রুটি তরুণের জন্য। চলুন শুরু করি। তরুণ বেরোনোর সময় এই সমস্ত খায় না, দুধ রুটি। আজ 20 বলবো না, হ্যাঁ, তা 18 বছর ধরে এই খাবারই দেখে আসছি, দুধ রুটি। টিফিনেও রুটি নিত, এখন টিফিনটা নিতে চায় না। ছেলেকে চাউমিন আর ফল দিয়েছি। আজকে গুড় নেই, এই যে বাতাসা, এই যে যাই দিয়ে আসি। নর্থের দিকের ঘর যা ঠান্ডা হয় না, আমি ওই বাড়িতে আমার সাউথের দিকে ঘর ছিল, বুঝিনি এতদিন, টেরই পাইনি। বাবা কাঁপিয়ে দিচ্ছে।
তরুণ বেরিয়ে গেছে। এবার আমার আর এক ছেলে খাওয়া বানাবো। এই যে টিফিনে চাউ দিয়েছি, এতটা বেঁচেছে, এ শর্মার হয়ে যাবে। আর এক ছেলের জন্য স্যান্ডউইচ করব। চলুন আগে ওর স্যান্ডউইচটা বানাবো, তারপরে আমার চাউটাকে আর একটু ডিম দিয়ে বানিয়ে নেবো। স্যান্ডউইচ করব আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ সব দিয়ে। দেখুন কিভাবে আমি স্যান্ডউইচটা করি, আমার মতো বলবো না, এটা আমার মতো, এটা আমার মা করতো এইভাবে। ওই সময় মাকে দেখেছি এইভাবে করতে। ছোটোবেলায় মা অনেক খাইয়েছে এই স্যান্ডউইচটা, প্রচুর টাইম খেয়েছি। হয়ে গেছে। এই যে স্যান্ডউইচের সমস্ত কিছু দিয়ে মেখে নিয়েছি। এটা ছেলের জন্য করলাম আর বিকেলে তরুণের জন্য। ওই ছেলেকে তো সকালে খেতে দিয়েছি স্যান্ডউইচ। এবার আমি খাবো কি দেখালাম আপনাদের। সকালে আমরা খাই না সাধারণত। ওকে দিয়ে দেখলাম এতটা বেঁচে গেছে। একজনেরটা করি না তো বেশি, বুঝতে পারি না। আগে করতাম, ওকে দিতাম। আজকে একটা মজা হয়েছে, মজা। ডিমটা সেট ধরতে গেছি, হাতেই কেটে গেছে। ফেলে দেবো বলুন, খেয়ে নেবো। চাউয়ে কোনো রকম ওই সয়া সস এখন মেশাবো না, এটা রাত্রের চাউয়ে করি। এখন একটু টমেটো সস দেবো, কিন্তু টমেটো সস খেতে আমি একদম পছন্দ করি না, ভালো লাগে না। দিয়ে দিই, দারুণ খেতে লাগবে। ওই একটি ওর প্রিয় খাবার।
হয়ে গেছে। একটুখানি পেঁয়াজ ছড়িয়ে দিলাম, হ্যাঁ কি পেঁয়াজ পড়েছে। আর এই সস, ওকে ডিম পোস্টটা দিয়েছি, খেয়েছে, বললে একটু পরে টিফিন খাবে। আমি এটা খাওয়ার আগে একটা ওষুধ খাই, খেয়ে নিচ্ছি। কিছুটা খাওয়া দাওয়া হলো। এইদিকে জানলা খুলেছি, ঘরের অবস্থা দেখুন, জানলা খোলা হয়নি একটাও। এদিকে জানলাটা তো খুলবই না, নর্থের দিক প্রচণ্ড হাওয়া। ওইদিকে জানলাটা খুলি, তাও আবার ওটাও না, ওটাও নর্থ, শুধু এই দিকটা খুলবো। ঠিক আছে। আমার এখানে ধনে পাতার গাছটা দেখুন, কিন্তু তার উপরে দেখুন বেল গাছ। ঘরে লাইটটা জ্বালানো থাকে। হায় হায়, পেঁপে লুচি। যেখানে যাচ্ছি সেখানেই ঠান্ডা। এটা ওয়েস্ট, অতটা ঠান্ডা নয়। এখন কাজ করতে হবে, স্যান্ডউইচ করব এবারে, তারপরে অন্য কথা। এই যে দিয়ে দিলাম, হোক ততক্ষণ অন্য কাজ। এই যে বেঁচে রইলো, এটা বিকেলে তরুণের জন্য। লাইট বন্ধ হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। ওই দেখুন, ঠিক আছে। তার আগে এটা এখানে রাখি। ছেলে একটা স্যান্ডউইচ খেলো না, ওটা আমার ভাগ্যে হয়ে গেল। ও খাবে না, ও একটা খাবে, আমি একটা খেয়ে নিচ্ছি।
সঙ্গে এক কাপ চা নিয়ে এসেছি। সকালবেলা খুব ঠান্ডা লাগছিল, রান্না অল্প একটু করে বন্ধ করে দিয়েছিলাম। এখন ছেলেদের টিফিন করব, সুজি। তরুণও এসে গেছে, ছেলেও এসে গেছে, সুজি করব। ভেবেছি পুড়ে গেল বুঝি। গোটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, একটু এলাচও দিয়ে দিলাম। হয়ে গেছে সুজি। এবারে একটু পাউরুটি সেকবো। আমার না ঝাল সুজি খেতে দারুণ লাগে, মিষ্টি সুজি একদম না। সকাল থেকে সন্ধে সবাই এরকম খাটে। আপনারা বলুন আমি ঠিক বললাম না ভুল? তরুণকে দিয়ে আসি। সারাদিনে আমরা কতক্ষণ বসতে পারি বলুন তো? তাও বসার চেষ্টা করি একটু। দেখুন একটু বসেছি, টিফিন বক্স ধোয়ার পালা এসে গেল। আমরা মেয়েরা ভাবে কি কাজটা আগে থেকে করে রেখে দিই। আমি এই চ্যানেলটাতে মাঝে মাঝে দেখবেন রান্না দিই, মাঝে মাঝে এরকম ব্লগিং করি। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন যদি পছন্দ হয়। তা না হলেও আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে।
কি চিৎকার হচ্ছে, কথা বলছে
নিউক্লিয়ার ছাড়া কিন্তু কাজ করতে পারবে না ওরা।
ফোনে, এত জোরে কথা বলে, ভাবুন ভাবুন। বাড়িতে মৃদু স্বর, মৃদু স্বর।
হ্যাঁ, লাগবে, তার সঙ্গে সঙ্গে মানে ইনস্ট্রুমেন্টও লাগবে।
একটা গান দু লাইন গাই। তেরে বাতোं पे करके भरोसा
ওদের ওখানে কোনো হ্যাঁ, ফোন করেছি, ওকে দিয়ে ফোন ঢুকিয়েছে।
क्या से क्या हो गए, हो
হ্যাঁ,
क्या से क्या हो गए, दिल में जो देखे सपने वो सारे जाने कहाँ खो गए, ओ
ও বলেছে। হ্যাঁ, আমারটা কাজ করতো, ওকে ঢুকিয়েছে তো আমি। সে ডনে কাজ করতো না, ডনের শীর্ষেন্দু আর ও তো একসঙ্গে আসতো। শীর্ষেন্দু আসলো আর পরিতোষও আসতো ডন থেকে।
जाने कहाँ खो गए। কিছু কিছু গান জানেন, অনেকে জানেই না এই ধরনের গানগুলো, তো আমার ভীষণ ভালো লাগে।
শীর্ষেন্দু আসলো টেস্টিং এর জন্য, শীর্ষেন্দু টেস্টিং এর জন্য, আর এ আসলো প্যানেল ওয়ারিং এর জন্য। শুধুমাত্র
আসবো আরেক দিন আজ যাই, ও আসবো আরেক দিন আজ যাই, ফোঁটা ছাড়া ফুলের যে কাজ তাই হায় যাই, আসবো আরেক দিন আজ যাই।
আমি আর বিকাশের মধ্যে থাকতাম, পুরো ভাই ঘেটে ঘেটে বার করা হয়েছিল। পার্থ এত পার্থ সেনকে আমরা ওই পাড়ার কথা হতো পার্থ সেনকে, কিন্তু পার্থ সেন কিন্তু কখনো ওই গিটারে ইন্টারফেয়ার করতো না।
হ্যাঁ, আজ যাই।
হ্যাঁ, ইন্টারফেয়ার করতো না।
ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন।
পার্থ সেন অন্য ক্যাটাগরি ছিল, বলে লাভ নেই।
আজকের মতো টাটা।